অভাবী পরিবারের পাশে গ্রীন জলপাইগুড়ি। শিশুর এক মাসের দুধ ও খাদ্য সামগ্রী দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন স্বেচ্ছাসেবী সংস্থা। অভাবের তাড়নায় দোমোহনীর মরিচবাড়ি এলাকায় ১.৫ বছরের শিশুকে তিস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া বাওয়ালি পরিবারকে আজ গ্রীন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে শিশুটির জন্য এক মাসের দুধ ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে। এই পরিবারের খাদ্য সামগ্রী বিতরণের জন্য অর্থ সাহায্য দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন গ্রীন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার উপদেষ্টা মণ্ডলীর সদস্য তথা মালদার বিখ্যাত সমাজসেবী তথা প্রাক্তন ফুটবলার উৎপল গুহ বিশ্বাস মহাশয়। বাচ্চার এক মাসের দুধ ও পরিবারের জন্য এক মাসের খাদ্য সামগ্রী পেয়ে খুশি পরিবারের কর্তা ও গ্রামবাসীরা। গ্রীন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস জানান, আমরা খবর পেয়ে আমাদের উপদেষ্টা সমাজসেবী মালদার উৎপল গুহ বিশ্বাস দাদার সাথে আলোচনা করি এবং উৎপল দাদার অর্থ সাহায্যে এক মাসের দুধ ও খাদ্য সামগ্রী দিয়ে গেলাম। আগামী দিনেও গ্রীন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থা ওনাদের পাশে থাকবেন।
হ্যাঁ, ভালোই না হলো, উপকার করলে, ধন্যবাদ।
মানে এদের মোটামুটি এক মাস দেড় মাস চলার মতো হয়েছে।
হ্যাঁ, চালার মতো হয়েছে।
এমনি আপনারা গ্রামবাসী খুশি তো?
হুম।
আপনার নাম কি?
মায়ারানী ব্যাপারী, মরিচ বাড়ি, তিস্তার বাড়ি।
মরিচবাড়ি।
এসে দাদারা আসছে, এই যেগুলো বাচ্চাদের দুধের থেকে শুরু করে, ঠিক আছে, এগুলো সব খরচ দিয়ে গেল।
তাতে আপনারা খুশি তো?
তাতে খুশি।
হ্যাঁ, কি বলবেন গ্রীন জলপাইগুড়ি যারা দিছে তাদেরকে?
একে তাদেরকে ধন্যবাদ।
আর কি সমস্যা ছিল আপনাদের বিগত দিনে?
কোনো কাজ ছিল না, এটুকুই সমস্যা ছিল কয়দিন ধরে।
আর কালকে কি হয়েছিল বাচ্চাটাকে?
বাচ্চা আমি তো বাড়িতে ছিলাম না, আমি তো কাজে গেছিলাম।
হ্যাঁ, তো বাচ্চার মা কি শুনলেন এসে?
আসে শুনে ছেলেকে বলে নদীতে নিয়ে গেছি ফেলে দিতে জন্য, এটুকুই শুনি।
তো কিছুটা তো মোটামুটি তো এক মাস সোয়া মাস যাওয়ার মতো খাদ্য সামগ্রী পাইছেন, তাতে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম এবং ঠিকানাটা?
বিপুল বাউলি, মরিচ বাড়ি, মরিচ বাড়ি।
আর এখানে জায়গাটা না? হ্যাঁ, জলপাইগুড়ি দোমনি সংলগ্ন তিস্তা ব্রিজের কাছে যে মরিচবাড়ি, সেখানকার ১.৫ বছরের একটা বাচ্চাকে বাচ্চার মা খাবার দিতে না পেরে এবং অভাবের তাড়নায় তিস্তা নদীতে ছুঁড়ে ফেলে দেয়, যেটা সংবাদ মাধ্যমে আপনারা সবাই জেনেছেন। তো আমরাও সেভাবে জেনেছি এবং আমাদের কমিটির মধ্যে আলোচনা করে আমাদের যে উপদেষ্টা মণ্ডলীর সদস্য মাননীয় উৎপল গুহ বিশ্বাস, মালদার বিখ্যাত সমাজসেবী উৎপলবাবুর অর্থ সাহায্যে আজকে এখানে আমরা তাদেরকে ১-১.৫ মাসের খাদ্য সামগ্রী এবং বাচ্চাটার জন্য এক মাসের দুধের ব্যবস্থা করে দিয়ে গেলাম এবং আগামী দিনেও পরিবারটার পাশে থাকার একটা আশ্বাস দেওয়া হয়েছে। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রীন জলপাইগুড়ি এনজিও।